রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা আসলে সত্যিকারে স্বাধীন হইনি। আমরা পেয়েছি একটা মানচিত্র, আর পেয়েছি একটা ফ্যাসিস্ট, আর পেয়েছি একটা আমাদের প্রতিবেশী। আমরা বাস্তবতে ছিলাম আমাদের তার কাটা ঝুলন্ত অবস্থা, ফেলানি লাশ। আমাদের এই ছাত্ররা আমাদের সত্যিকার অর্থে স্বাধীনতা দিচ্ছে, কথা বলতে পারতেছি। সংবিধান মেনে আমাদের শহীদ দিয়ে স্বাধীনতা ঘোষণা দেয় নাই, আর সংবিধান মেনে আজকে জুলাই বিপ্লব হয় নাই। এই জুলাই বিপ্লবের ঘোষণায় আম জনতা সবাই জড়িত, কিন্তু ছাত্ররা ছিল নেতৃত্বে। এই কৃতিত্ব ছাত্রদের দিতে হবে। আমি মনে করি আবু সাইদের যে শহীদ, এটা পৃথিবীর যে কোনো শহীদের চেয়ে অনেক উচ্চমানের। তাকে কেন আমরা বীরশ্রেষ্ঠ খেতাব দিব না? কেন ওই সাতজনের মধ্যে থাকবো? কেন অষ্টম ব্যক্তি হবে না? আমি মনে করি আবু সাইদকে সেই মর্যাদা দিতে হবে, আর সেই মর্যাদা দিয়েই এই আমাদের জুলাই বিপ্লব সম্মানিত করতে হবে। এই শহীদদের নাম লেখা থাকতে হবে পুস্তকে, পাঠে, মনে, বুকে, হৃদয় ধারণ করতে হবে। শেখ হাসিনা ওই দিন পলায় গেছে। আমি কর্নেল হাসিন, ব্রিগেডিয়ার হাসান নাসির সহ অনেক অফিসার, ফেরদৌস সহ আয়নাঘরে আক্রমণ করে বসি। রাত্র বহু রাত পর্যন্ত দেন দরবার। আমাদের আয়নাঘরে মুক্তি, সবাইকে মুক্তি দিতে হবে। ছিল অসমাপ্ত বিপ্লব, এই বিপ্লব এখনো অসমাপ্ত। ওই দিন হবে সমাপ্ত যখন আমরা পাবো চমৎকার সংস্কার, টিকসই সংবিধান, যাতে জনগণ আর নিপীড়িত না হয়, প্রতারিত না হয়। আমি এই বলে আমার সবাইকে বলবো, আমরা ধৈর্য ধরি, সরকারকে সাহায্য করি, একটা ভালো একটা নির্বাচন হোক, আর এই ছাত্র সমাজকে ধারণ করি। এই ছাত্র কিন্তু শেষ এই চলমান প্রক্রিয়া, এক ছাত্র যাবে, নতুন ছাত্র সৃষ্টি হবে। এরা আমাদের স্বাধীনতা দেখাইছে, এরা ধারণ করলে জাতি এখন বীরের জায়গায় চলে আসছে। এই জাতি ছিল লক্ষণ সেনের জাতি, এখন এসে আমরা বীরের জাতি। এটা আমাদের ধারণ করতে হবে। ধন্যবাদ স্যার।